প্রথমত আমি ক্ল্যারিফিকেশন দেই যে আমরা জামাতের সাথে, দলের সাথে না, জামাতের মাননীয় আমিরের সাথে আমরা একটা বৈঠক করি এবং বৈঠকের মূল এজেন্ডা ছিল তখন হঠাৎ করে যেহেতু আমাদেরকে মানে সর্ট অফ ওই যে রাজনৈতিক দলের সাথে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, সেই দাওয়াতটা আসা শুরু হয়। সো সেই জায়গাটায় আমাদের প্রথম থেকে একটা প্রচেষ্টা ছিল যে এক দফা আন্দোলন বা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যেহেতু আমরা সবাই একত্রিত ছিলাম এবং ওই ঐক্যতাটা আমরা এই আন্দোলনের পরেও যেন ধরে রাখি, এই প্রচেষ্টাটা আমাদের প্রথম থেকেই ছিল। সো অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনার সময় যেন আমরা সবাই এক সুরে কথা বলতে পারি, আমরা কি চাই, আমরা কি আশা করি এবং কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম দেখতে চাই, সেগুলো বাংলাদেশ জামাত ইসলাম থেকে কিভাবে তারা তাদেরকে জানাবেন, আমাদের সাথে বসলে আমরা কিভাবে জানাবো, সেটার আলোচনা এবং যেন আমরা এগেন আলোচনার সময় একটা ঐক্যতার জায়গায় থাকতে পারি, সেইটাই ছিল আমাদের এজেন্ডা। এবং এই এজেন্ডায় আগামী নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়নি। আগামী নির্বাচনে কি হতে পারে সেটা আসলে নির্বাচনের একটা সময় সীমা বা নির্বাচন কবে হতে পারে এটা একটা নির্ণয় না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে আমরা কোনো দলই আলোচনা করছি না এবং করব না বলে আমি মনে করি। দেখেন, অত্যন্ত দুঃখজনক, কিন্তু 15.5 বছর ধরে যত জায়গায় যত শক্তভাবে শেখ হাসিনার দোসরদেরকে বসানো হয়েছিল, এটা রাতারাতি সরানো সম্ভব না। এটা যেমন সত্যি রাতারাতি সরানো সম্ভব না, একই সাথে কিছু দূর আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সবভাবে সাধুবাদ জানিয়েই বলছি যে কিছু দূর আমরা দেখছি যে গত 2 মাসে যতখানি এদের আওয়ামী দোসরদের আপনার দায়িত্বশীল জায়গা থেকে সরানোর যত বড় একটা ড্রাইভ দেয়া যেত, তাদেরকে সাজা বা আইনের আওতায় আনার জন্য যতখানি করা যেত ততখানি করা হয়নি বলে আমরা মনে করি। এইখানে আরো শক্ত অবস্থান নেওয়া প্রয়োজন সরকারে যারা আছেন তাদের, মানে সরকারি পর্যায় থেকে দায়িত্বশীল প্রত্যেকটি জায়গায় আওয়ামী দোসরদেরকে সরানো, নতুন লোকজনদেরকে বসানো এবং আওয়ামী দোসরদেরকে আইনি প্রক্রিয়ায় নিয়ে আসা, এই জায়গাটাতে আমরা মনে করি আমরা এখনো অনেক দূর পিছিয়ে আছি। এখানে তো শুধু দলীয় অবস্থান আসলে না, একজন ম্যাজিস্ট্রেট কি বলেছে তার চাকরি অলরেডি চলে গেছে, যেহেতু চাকরি অলরেডি চলে গেছে দলীয় অবস্থান না। তবে আমি পার্সোনাল, আমি যেহেতু আমাকে প্রশ্নটা করলেন, আমি পার্সোনাল ভাবে বলি যে এই যেই ম্যাজিস্ট্রেট ছিলেন সে যেভাবে কথাগুলো বলেছেন ওনার কথাবার্তায় মোটামুটি পরিষ্কার হয়েছে যে উনি কার হয়ে কি এজেন্ডা নিয়ে কথা বলছেন। উনি শুধু জয় বাংলা আর জয় শেখ হাসিনা বলা ছাড়া পুরো ছাত্র লীগের বা ওই আওয়ামী দোসরের বক্তব্যই রেখেছেন। সো সেখান থেকে আমি মনে করি যে, মানে আমি পার্সোনালি মনে করি যে তাকে সরকারি কোনো পজিশনে সে থাকার যোগ্যতা হারিয়েছেন এই কথা বলার মাধ্যমে। আর যেহেতু যোগ্যতা হারিয়েছেন সেহেতু আমি সরকারকে সাধুবাদ জানাই তাকে চাকরিচ্যুত করবার জন্য। যেহেতু একটা সিঙ্গেল একটা পজিশন, এটা নিয়ে আসলে আমাদের দলীয় কোনো আপনার মহলে এটা নিয়ে কোনো আলোচনা হয়নি, সেই জন্য আমি আপনাকে দলীয় উত্তর দিতে পারলাম না, পার্সোনাল উত্তর দিলাম।
যে আমরা কোনো পরিবারের বিরুদ্ধে বা কারোর বিরুদ্ধে না, আমরা এই আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে। হ্যাঁ, এখন আপনি একটা পয়েন্ট বলতে পারেন যে শেখ পরিবারের অনেকেই এই বাহিনীর সাথে ছিল, এই বাহিনীর অংশ ছিল, তো আমরা তাদেরকে নিয়ে কথা বলি। কোনো পরিবার, এটা শেখ পরিবার, অন্য কোনো পরিবার, জামাল পরিবার, উদ্দিন পরিবার, কোনো পরিবারের বিরুদ্ধে আমরা কথা বলবো না। আমরা এগেন অনেক অনেক ঘটনা আমাদের দেশের ইতিহাসে ঘটেছে যেগুলো পুনরাবৃত্তি আমরা চাই না। আমরা যারা দুষ্টু, যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে, যারা ফ্যাসিস্ট সরকারের অংশীদার ছিল, যারা জনগণের ক্ষতি করেছে, যারা জনগণের টাকা লুটপাট করেছে এবং জনগণের উপরে গণহত্যা চালিয়েছে, এর ভেতরে বিশাল আকারে আওয়ামী লীগের নেতৃত্ব যারা দিয়েছেন তারা আছেন। এর ভেতরে শেখ পরিবারের অনেকেই আছেন, অনেকে আছেন, কিন্তু কোনো একটা পরিবার নিয়ে আমরা আলোচনা করব না। সো এদেরকে কেন ধরা হচ্ছে না? সো সবচেয়ে উচ্চ পর্যায়ে মন্ত্রী মহোদয় যারা ছিলেন তারা কেন এখনো ফ্রি ঘুরছেন? অনেকে কেন বিদেশে চলে গেছেন বা বিদেশে ঘুরতে পারছেন? এখন আমরা আপনার এই সোশ্যাল মিডিয়াতে তাদের ছবি দেখছি বিদেশে বা গল্প শুনছি বিদেশে। তারপর এই যে আপনার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ আপনার সবচেয়ে উচ্চ পর্যায়ের যে কি মণ্ডলী, সভাপতি মণ্ডলীর যে ইসেতে ছিল, এখানকার কেউ এখনো আটক হননি বা বড়ভাবে আটক হননি। এরা কিভাবে ফ্রি ঘুরে বেড়াচ্ছেন বা কার আপনার সিকিউরিটিতে আছেন, কোথায় আছেন, আমরা কেন জানি না। এই জিনিসগুলো বড়ভাবে প্রশ্ন সরকারের উপর। তবে এখানে যেহেতু আপনি এই প্রশ্ন করলেন, আমি এইভাবে একটা জিনিস উত্তর দিই যে বড় দাগে আমরা মনে করি সরকারের কয়েকটা দায়িত্ব আছে। প্রথম দায়িত্ব, যদি আমরা মনে করি যে আমরা যুদ্ধ করে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনীকে পরাজিত করেছি, তাহলে এই যুদ্ধের ফ্রন্ট অ্যান্ড সেন্টার যে যোদ্ধারা ছিল, আমাদের যে তরুণরা যারা মৃত্যুবরণ করেছে, যারা আহত হয়েছে, যারা পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তাদের দিকে তাদের ফুল লিস্ট করে তাদেরকে ক্ষতি মানে তাদের ফ্যামিলির দিকে নজর দেয়া, আর যারা আহত আছেন তাদের চিকিৎসার দিকে এবং পুনর্বাসনের দিকে নজর দেয়া, এটা আমরা মনে করি সরকারের প্রথম দায়িত্ব হতো। এখানে এখনো তারা এই দায়িত্বটা পরিপূর্ণভাবে ফুলফিল করতে পারেননি। আমরা আশা রাখছি ওনারা যত শীঘ্রই সম্ভব এখানে আরো বেশি নজর দেবেন। এগেন আমরা আমার বক্তব্যতেও বলেছি যে পলিথিন ব্যাগ আর হর্ন নিষেধাজ্ঞার থেকে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। এইটা যেমন তাদের প্রথম দায়িত্ব, এরপর ইমিডিয়েট দ্বিতীয় দায়িত্ব যে যারা এই কাজগুলো করেছে তাদেরকে ধরে বিচারের আওতায় আনা। প্রথম কাজটাও এখনো হয়নি এবং আমরা বড়ভাবে জাস্ট লিস্ট করাটাও এখনো দেখিনি, দ্বিতীয় কাজটাও এখনো হয়নি। এবং আজকে এই যে সরকার রিলেটেড সরকারের যতগুলো ব্যর্থতা আছে, মানে যতগুলো জায়গায় সফলতা সরকার পাচ্ছে না, এটা একটা বড় কারণ কিন্তু এই যে দ্বিতীয় আওয়ামী দোসরদের এখনো ধরা হয় নাই। তাদের ধরা হয় নাই বলেই কিন্তু তারা অনেক জায়গায় ঝামেলাগুলো সৃষ্টি করছে, অরাজকতা সৃষ্টি করছে। এবং এই অরাজকতা যত বাড়তে থাকবে এই সরকার তত আনস্টেবল হবে এবং এই সরকার আনস্টেবল আমরা কোনো মতে হতে দিতে পারি না। সো এই যে আজকেও যে তাদের 2 মাসের স্কোর কার্ড নিয়ে আমরা আলোচনা করছি, তাদের 2 মাসে আমরা কি পেলাম, আরো কি আশা করি যে আলোচনা করছি, এই আলোচনাগুলো করার একটা মাত্র কারণ যে সরকার যদি এই কাজগুলো একটু ঠিকভাবে করে, আমরা কিন্তু এই সরকারকে আরো শক্ত জায়গায় দেখতে পারি। এবং এই কাজগুলো করবার জন্য যদি কোনো সহযোগিতা লাগে, এই যে তাদের সাথে আলোচনায় যে দলগুলো বসেছে, বিএনপি জামাত সহ যারা বসেছে, তারাও সরকারকে কিন্তু এই কথাটাই বলে এসছে যে কোনো সহযোগিতা লাগলে রাজনৈতিক মহলের এমন কেউ নাই ভাই যে আমরা সারাদিন রাত দাঁড়াই নাই আপনাদেরকে সহযোগিতা করবার জন্য, সহযোগিতার ডাকের অপেক্ষা।